আমাদের পুণ্ড্র জনপদের অবস্থানটা এই লাইনটার ভিতরে, শুধু এই একটা সেন্টেন্স মনে রাখার চেষ্টা করবা। রাদীপ রং পছন্দ করে না, রাত এই রাদীপের রা, রাতে কি ভাইয়া রাজশাহী, দিতে কি দিনাজপুর, বতে কি বগুড়া, আর রং, এই রং মানে হলো Rangpur. Welcome to admission classroom. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা এমন একটি টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যেই টপিকটি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সহ বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি রোল প্লে করে। তো সেই টপিকটি হলো প্রাচীন বাংলার ইতিহাস। তো প্রাচীন বাংলার ইতিহাস জানার ক্ষেত্রে আমাদের প্রথমেই প্রশ্ন আসে যে আসলে প্রাচীন বাংলা আমরা কোন সময়কাল থেকে শুরু করে কোন সময়কাল পর্যন্ত সময়টাকে আমরা প্রাচীন বাংলা বলে গণ্য করি বা মনে করি। মূলত খ্রিস্টপূর্ব তিনশো বিশ অব্দ থেকে বারোশো চার খ্রিস্টাব্দ পর্যন্ত প্রাচীন বাংলার সময়কাল ধরা হয়। অর্থাৎ গুপ্ত ও পাল সাম্রাজ্য থেকে শুরু করে সেন সাম্রাজ্যের পতন পর্যন্ত আমাদের প্রাচীন বাংলার সময়কাল হিসেবে ধরা হয়। তবে আমরা মূল আলোচনা যাওয়ার পূর্বে যারা ইউটিউব থেকে ক্লাসটা দেখতেছো, প্লিজ Admission Classroom এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর যারা ফেসবুক পেজ এবং ফেসবুক থেকে দেখতেছো, অবশ্যই পেজটা লাইক অ্যান্ড ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ থাকলো। আজকে যে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো প্রাচীন বাংলার জনপদ। এখন এই প্রাচীন বাংলার জনপদটা আমরা আলোচনা করি। প্রাচীন বাংলার জনপদ, প্রাচীন বাংলায় মোট ষোলোটি জনপদ ছিল। এখন বলতে পারো যে ভাইয়া প্রাচীন বাংলার জনপদ কেন বলা হয়, এটা প্রশ্ন আসতেই পারে। মূলত বর্তমান যে বাংলাদেশ, এই বাংলাদেশ প্রাচীন বাংলা প্রাচীনকালে একভাবে মানে একটা খণ্ডে তো ছিল না, এটা ওই অনেক খণ্ডে বিভক্ত থাকার কারণে ওইগুলো জনপদ হিসেবে পরিচিত লাভ করছিল। তো এরকমের ষোলোটি জনপদের উল্লেখ পাওয়া যায়। তো জনপদের মধ্যে সবচেয়ে সর্বপ্রাচীন ছিল পুণ্ড্র জনপদ, যার অপর নাম পুণ্ড্রবর্ধন। ঠিক আছে, যদি প্রশ্ন আসে যে বাংলার প্রাচীন বাংলার জনপদের ভিতরে সবচেয়ে প্রাচীনতম জনপদ কোনটি, বলবা পুণ্ড্র জনপদ। এই পুণ্ড্র জনপদের অবস্থান কোথায় আর যে জনপদগুলো আছে সেই জনপদগুলোর অবস্থান কোথায় আমরা শিখব। তো প্রথম স্বাধীন জনপদ ছিল বঙ্গ। ঐতরেয় আরণ্যকে বঙ্গের জাতিগোষ্ঠীকে অনার্য বা দ্রাবিড় জাতি বলে উল্লেখ করা হয়েছে। তো পরবর্তীতে আমরা দেখি পুণ্ড্র জনপদটা নিয়ে আমরা আলোচনা করি। এখন পুণ্ড্র পুণ্ড্র জনপদটার অবস্থানটা একটু খেয়াল করি। দেখো এখানে আমি মানচিত্রে দেখা যাচ্ছে যে বাংলার উত্তর পশ্চিম কোনায় যে অবস্থানটা আছে, এই যে অঞ্চলগুলো নিয়ে পুণ্ড্র জনপদ গঠিত হয়েছিল। বাংলা জনপদগুলোর মধ্যে সবচেয়ে প্রাচীনতম এবং সমৃদ্ধশালী এই জনপদটা ছিল। কোন জনপদ? পুণ্ড্র জনপদ। পুণ্ড্র জাতিগোষ্ঠীকে দস্যু বলে উল্লেখ করা হয়েছে। ঠিক আছে, মানে এই অঞ্চলে যারা বসবাস করত প্রাচীনকালে এই অঞ্চলের জাতিগোষ্ঠীকে দস্যু বলে উল্লেখ করা হয়েছে। বৈদিক সাহিত্য ও মহাভারতে এর উল্লেখ পাওয়া যায়। কোন জায়গায় পাওয়া যায় ভাইয়া? বৈদিক সাহিত্য এবং মহাভারতে। অন্তর্ভুক্ত অঞ্চল রংপুর, রাজশাহী, দিনাজপুর, বগুড়া। রাজধানী ছিল কোথায়? পুণ্ড্রনগর এবং পুণ্ড্রবর্ধন। আমাদের ভর্তি পরীক্ষা সহ বিভিন্ন জবে যে প্রশ্নটা আসে, অর্থাৎ পুণ্ড্র জনপদটার বা পুণ্ড্রবর্ধন জনপদের অবস্থানটা কোন জেলা নিয়ে গঠিত, কোন কোন অঞ্চলে অবস্থানটা ছিল। তো আমরা এই অঞ্চলগুলো দেখা, যেহেতু একটা জনপদ যদি থাকতো তাহলে আমরা মনে রাখতে পারতাম, বাট অনেকগুলো জনপদ থাকার কারণে আমাদের অবস্থানগুলো আমাদের কনফিউশন তৈরি হয়, অর্থাৎ একটা জনপদের অবস্থান অন্য একটা জনপদের অবস্থানের সাথে ঢুকে যায়। তো এই জন্য আমরা করছি কি, একটু টেকনিক্যালি দেখো শর্টকাটটা মনে রাখার চেষ্টা করবা যে রাদীপ রং পছন্দ করে না, মানেটা কি এখানে? রাদীপ রং পছন্দ করে না মানে এটা হলো যে আমাদের পুণ্ড্র জনপদের অবস্থানটা এই লাইনটার ভিতরে, শুধু এই একটা সেন্টেন্স মনে রাখার চেষ্টা করবা। রাদীপ রং পছন্দ করে না, রাত এই রাদীপের রা, রাতে কি ভাইয়া রাজশাহী, দিতে কি দিনাজপুর, বতে কি বগুড়া, আর রং, এই রং মানে হলো রংপুর। আর পছন্দ, যেহেতু আমরা টেকনিক শিখবো তাহলে টেকনিক একটা টেকনিক আবার দেখা যাচ্ছে অন্য একটা জনপদের সাথে সম্পর্কিত হয়ে যেতে পারে। তাহলে পছন্দ, পছন্দের এই যে প আছে না, এই প থেকে আমরা কি নেব? পুণ্ড্র। ক্লিয়ার? তাহলে পুণ্ড্র নগরের বা পুণ্ড্রবর্ধনের জনপদগুলোর, পুণ্ড্র জনপদের অবস্থান কোন কোন জেলা নিয়ে গঠিত? রাদীপ রং পছন্দ করে না, আশা করি মনে থাকবে। তাহলে রাদীপে রা কি রাজশাহী, দিতে দিনাজপুর, বতে বগুড়া, আর রঙে কি রংপুর। এখন দেখো বরেন্দ্র জনপদের একটা ব্যাপারটা বলি। এই পুণ্ড্র জনপদ আর বরেন্দ্র জনপদ এই দুইটার ভিতরে একটা সামঞ্জস্য ছিল, অবস্থানগতভাবে প্রায় কাছাকাছি ছিল। আর বরেন্দ্র জনপদকে অসম্পূর্ণ জনপদও বলা হয়, কারণ দেখো এইটাকে, এই দেখো একটু মানচিত্রের দিকে আমরা যদি খেয়াল করি, এই বরেন্দ্র জনপদটা কিন্তু পুণ্ড্র জনপদের ভিতরেই অবস্থানটা লক্ষ্য করা যায়, তো এই জন্য এটাকে অসম্পূর্ণ জনপদও বলা হয়। অন্তর্ভুক্ত অঞ্চল রংপুর, রাজশাহী, দিনাজপুর এবং পাবনা জেলা নিয়ে বরেন্দ্র জনপদটা গঠিত হয়েছিল। অবস্থানটা আবার এইভাবেও আসে নদী কেন্দ্রিক, অর্থাৎ ভৌগোলিকভাবেও আসে এরকমের যে গঙ্গা ও করতোয়ার মধ্যবর্তী অঞ্চল নিয়ে বরেন্দ্র জনপদ গঠিত হয়েছিল। আর এই বরেন্দ্র জনপদ কি পালদের পালদের মানে পাল রাজবংশ, প্রাচীন বাংলার যে রাজবংশ ছিল পাল, ওদের মানে পালদের পিতৃভূমি বলা হয় বরেন্দ্র জনপদকে। এইখানে এই যে বলছে কি দেখো যে গঙ্গা ও করতোয়ার মধ্যবর্তী অঞ্চল, এই জিনিসটা একটু খেয়াল করবা, এটা বিভিন্ন ভর্তি পরীক্ষায় এসেছিল। তো এটাকে অসম্পূর্ণ জনপদ বলা হয়, কেন বলা হয় যে বলেই দিলাম। দেখো এই পূর্ণ জনপদের ভিতরে কিন্তু বরেন্দ্র জনপদটার অবস্থানটা লক্ষ্য করা যায়। বরেন্দ্র জনপদের যে অবস্থানটা কিভাবে মনে রাখবা, যে রাদীপ রং বিক্রি করে, প্রথমটা শিখছি কিন্তু রাদীপ ব, খেয়াল করো রাদীপ না রাদীপ, আর এখন কিন্তু রাদীপ, রাদীপ রং বিক্রি করে। তাহলে বিক্রি করার ব্যাপারটা কেন আনছি আমি পরে আলোচনা করতেছি। প্রথম দেখো রাতে কি রাজশাহী, দিতে দিনাজপুর, পতে পাবনা, আর ওইখানে ছিল ব, বতে ছিল বগুড়া, মানে ব যেটা পুণ্ড্র জনপদের ক্ষেত্রে শিখছি আমরা। আর রঙে কি রংপুর। আর এই বিক্রি, বিক্রি থেকে আমরা ব নেব, ব মানে হলো বরেন্দ্রকে মিন করতেছি, বুঝতে পারছো? তাহলে রাদীপ যেটা রং পছন্দ করে না, পছন্দের জিনিসটা যদি চলে আসে তাহলে কি হবে ভাইয়া? পুণ্ড্র জনপদ। আর যেটা বিক্রি করে সেটা বরেন্দ্র জনপদ। আশা করি আমাদের এই অবস্থান নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। এখন আসি আমরা গৌড় জনপদ। গৌড় জনপদ একটা এমন একটা জনপদ যেটা বাংলাদেশ এবং পশ্চিম বাংলা, অর্থাৎ বাংলাদেশ এবং ভারতের দুইটা অঞ্চল নিয়েই গঠিত, ঠিক আছে? অর্থাৎ বাংলাদেশের ভিতরেও এই গৌড় জনপদের অবস্থান বর্তমানে আছে, আবার পশ্চিম বাংলাও এর অবস্থানটা আছে। কীরকমের আছে আমি একটু দেখাচ্ছি তোমাকে। দেখো গৌড় জনপদটার অবস্থানটা একটু লক্ষ্য করি মানচিত্রে।
এটা গৌড়ের প্রথম ধারণা মিলে, আমরা একটু আরও একটু ডিটেলসে শিখি। গৌড়ের প্রথম ধারণা মিলে কোথায়? ব্যাকরণবিদ পাণিনির গ্রন্থে, ঠিক আছে? ব্যাকরণবিদ পাণিনির গ্রন্থে এই গৌড় জনপদ সম্পর্কে ধারণা পাওয়া যায়। গৌড়ের স্বাধীন নৃপতি ছিলেন গৌড়রাজ শশাঙ্ক, ঠিক আছে? এই জনপদে এই জনপদে তোমার বাংলাদেশের একমাত্র জনপদ ছিল চাঁপাই নবাবগঞ্জ। অর্থাৎ গৌড় জনপদটা দেখো, খেয়াল করো, অন্য এই যে বাংলার যে অন্যান্য জনপদগুলো ছিল, এই যে পুণ্ড্র, বরেন্দ্র, বঙ্গ, হরিকেল, সমতট, তারপর হলো চন্দ্রদ্বীপ, এই জনপদগুলো কিন্তু বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশের সাথে এটার ভৌগোলিক কিন্তু অবস্থান নাই। কিন্তু তোমার এই যে গৌড় জনপদটা, এই গৌড় জনপদটা কিন্তু বাংলাদেশের একটা মাত্র জেলা, সেটা হলো চাঁপাইনবাবগঞ্জ অন্তর্ভুক্ত করছে। আর বাকি যে তোমার অবস্থানটা সেটা কিন্তু পশ্চিম বাংলার অবস্থান করতেছে। তাহলে এই গৌড় জনপদটা কিন্তু বাংলাদেশ এবং ভারতের মধ্যবর্তী স্থান নিয়েই কিন্তু গঠিত হয়েছিল। তো এই জন্য বলতে হয় যে বলা হয় যে কোন জনপদটা দুইটা দেশের ভিতরে অন্তর্ভুক্ত, প্রাচীন বাংলার কোন জনপদটা? গৌড় জনপদটা ভারতেও এর অবস্থান আছে, আবার বাংলাদেশে এর অবস্থান আছে। তাহলে এইখানে আমরা দেখি শশাঙ্কের পর গৌড় জনপদটি তিনটি অঞ্চলে বিভক্ত হয়ে গেছিলো, এই যে পুণ্ড্র, গৌড়, বঙ্গ। এটা মাথায় রাখার চেষ্টা করবা। তবে এই যে গৌড় জনপদটা থেকে প্রশ্ন আসে, এখন অন্তর্ভুক্ত অঞ্চলগুলো একটু দেখি। গৌড় জনপদটা কোন কোন অঞ্চল নিয়ে গঠিত হয়েছিল? চাঁপাইনবাবগঞ্জ, মালদহ, তারপর হলো মুর্শিদাবাদ, নদিয়া। এখন এই অবস্থানগুলো কিভাবে মনে রাখতে পারি সংক্ষেপে মাথায় রাখার চেষ্টা করবা। চাপাই মামু নদীতে গোসল করে না, কারণটা আমি একটু বলি তোমাদেরকে। এখানে চাপাই মামু নদীতে গোসল করে না কারণটা কি? চাঁপাইনবাবগঞ্জ যেহেতু উত্তর এলাকায় অবস্থান ভৌগোলিকভাবে, এই তো উত্তর এলাকায় কিন্তু দেখো নদী নালা খুবই কম, খুবই ছোট ছোট নদী নালা। তো চাপাই থেকে একটা মামা, মানে মামা বলতে এখানে ধরো এদিকে উত্তর এলাকার মানুষগুলো বেশিরভাগ কাউকে সম্বোধন করলে মামা বলে ডাকে। তো ওই মামা মানে বরিশাল বা দক্ষিণ এলাকায় গেছে, খুলনা বা বরিশাল। তা খুলনা বা বরিশালে যদি লক্ষ্য করো এই অবস্থানগুলো দেখো সব নদী নালা। তো ওনারা স্বাভাবিক নদীতে গোসল করে ইউজ টু, কিন্তু ওই যে চাপাইয়ের যে মানুষটা, সে মানুষটা কিন্তু নদীতে গোসল করা ইউজ টু না। তো এটা মাথায় রাখবা যে চাপাইয়ের মামু নদীতে গোসল করতে পারে না বা গোসল করে না বা গোসল করতে ইউজ টু না, তুমি যেভাবে মনে রাখতে পারো। তা চাপাইয়ের মামু, চাপাইয়ের মামু, চাপাইয়ের মানে হলো চাঁপাই নবাবগঞ্জ, মামু মানে মাতে মালদহ। যেহেতু আমি বলছি বাংলাদেশের বাহিরে কিন্তু এটার অর্থাৎ পশ্চিমবঙ্গ কিন্তু এর অবস্থান আছে। এই দেখো মালদহ, মাতে কি মালদহ আর মুতে কি মুর্শিদাবাদ, আর এই নদীতে মানে নদিয়া, ঠিক আছে। আর এই গোসল, গোসল মানে গোয়া থেকে তুমি গৌড় নিতে পারো স্বাভাবিকভাবে। আর এই গৌড় জনপদের রাজধানী ছিল কর্ণসুবর্ণ, বর্তমান মুর্শিদাবাদ। এটা মনে রাখার চেষ্টা করবা। গৌড় জনপদ থেকে কিন্তু বিশ্ববিদ্যালয় এবং চাকরির পরীক্ষায় প্রশ্ন আসে। তো এর পরবর্তী দেখি আমরা বঙ্গ জনপদ। বঙ্গ জনপদ দেখো আয়তনে বৃহত্তম এবং প্রথম স্বাধীন জনপদ। অর্থাৎ আমরা যদি পূর্বে আলোচনা করছি কি বাংলার প্রাচীন বাংলার সর্বপ্রাচীন জনপদ ছিল পুণ্ড্র জনপদ। আবার এখানে আমরা শিখতেছি কি সবচেয়ে বৃহত্তম জনপদ ছিল কি ভাইয়া বঙ্গ জনপদ। এই অবস্থানটাই দেখি আমরা, দেখো কত বড়, একবারে দেখো ময়মনসিংহ থেকে শুরু করে ঢাকার ওই পাশ থেকে শুরু করে ময়মনসিংহ থেকে শুরু করে একবারে তোমার খুলনা বরিশালের অঞ্চলগুলো নিয়ে তোমার বঙ্গ জনপদ গঠিত হয়েছিল। তাহলে বঙ্গ জনপদ কিন্তু সবথেকে বড় জনপদ এবং প্রথম স্বাধীন জনপদ, প্রাচীন বাংলার জনপদগুলোর ভিতরে প্রথম স্বাধীন জনপদ।
প্রাচীন শিলালিপিতে বঙ্গ দুই ভাগে বিভক্ত ছিল। আমরা শিলালিপি যে প্রাচীন বাংলার যে অবস্থানগুলো আমরা উল্লেখ করি বিভিন্ন ধরনের শিলালিপি থেকে, তারপর বিভিন্ন ধরনের লিপি থেকে আমরা এই জিনিসটা কিন্তু পাই যে কোন জায়গায় কোন বিভিন্ন ধরনের মুদ্রা। তো এই বঙ্গ জনপদটা দুইটা ভাগে বিভক্ত ছিল, একটা ছিল বিক্রমপুর আর একটা ছিল নাব্য। এই বিক্রমপুর অঞ্চলগুলো ছিল পদ্মার উত্তরাঞ্চল। অর্থাৎ আমি যদি তোমাকে একটু ম্যাপের দিকে তাকাও, ম্যাপের দিকে তাকালে দেখো এই যে পদ্মা নদীটার, এই পদ্মা নদীটার উত্তর দিকে ছিল কি ভাইয়া? বিক্রমপুর। বঙ্গ জনপদটা দুইটা ভাগে বিভক্ত ছিল। এই যে পদ্মা নদীর উত্তর অঞ্চল ছিল বিক্রমপুর, আর এই যে নিম্ন অঞ্চল অর্থাৎ এই দক্ষিণ অঞ্চল, পদ্মা পদ্মা নদীর দক্ষিণ অঞ্চল ছিল কিন্তু নাব্য। অর্থাৎ নাব্য কেন বলা হয়? এই যে অঞ্চলগুলো দেখো, এই নদীগুলো, এদের এই অঞ্চলগুলো কিন্তু নদী নালা প্রচুর ছিল, জোয়ার ভাটার পানি আসতো, that's why এটাকে কিন্তু নাব্য জনপদ বলা হতো। মানে বঙ্গ জনপদটা যেহেতু দুইটা ভাগে বিভক্ত হয়ে গেছে। তো এই নাব্য কোন কোন অঞ্চল নিয়ে গঠিত হয়েছিল? দেখো বরিশাল, ফরিদপুর, বাগেরহাট, পটুয়াখালী। এই দেখো বরিশাল, বাগেরহাট, তারপর এই দেখো এখানে ফরিদপুর, তারপর এই হলো পটুয়াখালী, এই অঞ্চলগুলো নিয়ে। আর এই যে বঙ্গ জনপদটাকে, এই যে বিক্রমপুর, বঙ্গের যে উত্তর অঞ্চলটা ছিল যেটাকে আমরা বলি বিক্রমপুর, তাই বিক্রমপুর ছিল কি মুন্সিগঞ্জ, তারপর হলো যেটা পদ্মা, এই কি হলো পদ্মা সেতুতে একবারে অবস্থান, তারপর হলো তোমার ঢাকা, ময়মনসিংহ, তারপর হলো কি নারায়ণ নারায়ণগঞ্জ, ঠিক আছে। এই অঞ্চলগুলো নিয়ে কি হয়েছিল ভাইয়া? বিক্রমপুর গঠিত হয়েছিল। তাহলে এইখানে আমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে যে বাংলার দুটি জনপদ, আর একটা বিষয় হচ্ছে আর একটা জনপদ কিন্তু রাঢ় জনপদটাও কিন্তু দুইটা ভাগে বিভক্ত ছিল, আর একটা হলো বঙ্গ জনপদ কিন্তু দুইটা ভাগে বিভক্ত। একটা হলো বিক্রমপুর যেটা পদ্মা নদীর উত্তর অঞ্চল নিয়ে গঠিত ছিল, আর যেটা পদ্মার দক্ষিণাঞ্চল ছিল সেটাকে নাব্য জনপদে বিভক্ত ছিল। তাহলে ওটা কিন্তু আলাদা জনপদ না, বাট বিভক্ত ছিল, বঙ্গ জনপদটাই কিন্তু দুইটা ভাগে বিভক্ত ছিল। এখন আসি নাব্যের রাজধানী ছিল বরিশাল। মানে এই যে পদ্মা নদীর দক্ষিণ অঞ্চলে যে বঙ্গের যে অবস্থানটা ছিল এটাকে বলা হতো নাব্য, আর এর রাজধানী ছিল কি বরিশাল, ঠিক আছে। বরিশাল মানে বরিশালের আবার অপর নাম কিন্তু চন্দ্রদ্বীপ, ঠিক আছে, এটা আমরা সামনে আসতেছি। এখন আসি হরিকেল জনপদ, খুবই একটা গুরুত্বপূর্ণ একটা জনপদ। হরিকেল জনপদ কোথায়? দেখো অন্তর্ভুক্ত অঞ্চল সিলেট থেকে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম পর্যন্ত বিস্তৃত। এই যে বাংলার একবারে মেপে এখানে কাট কাইটে দিলাম আমি, দেখো পশ্চিম, এই দুঃখিত, পূর্ব দিকে, অর্থাৎ তুমি একবারে পূর্ব উত্তর থেকে, পূর্ব উত্তর থেকে দক্ষিণ পূর্ব এই অঞ্চলগুলো ছিল তোমার হরিকেল জনপদ। এই যে তোমার সিলেট আর হলো চট্টগ্রাম, এই যে সিলেট অঞ্চলটা আর এই হলো চট্টগ্রাম অঞ্চলটা নিয়ে কিন্তু হরিকেল জনপদ গঠিত হয়েছিল। অবস্থান কোথায় ভাইয়া? বাংলার পূর্বাঞ্চলে। এই দেখো বাংলার কিন্তু পূর্বাঞ্চলে হরিকেল জনপদটার অবস্থানটা ছিল। রাজধানী কোথায় ছিল? শ্রীহট্ট, মানে সিলেট। সিলেটের পূর্ব নাম ছিল কি? শ্রীহট্ট। আর চীনা পরিব্রাজক হিউয়েনসাং এই জনপদে, মানে এই হরিকেল জনপদে সপ্তম শতকে ভ্রমণ করছিল। সমতট জনপদটা যদি আমরা খেয়াল করি, অন্তর্ভুক্ত অঞ্চল ছিল কি ভাইয়া? বৃহত্তম কুমিল্লা, বৃহত্তর কুমিল্লা, নোয়াখালী, ত্রিপুরা। এইখানে যদি আমরা খেয়াল করি দেখো, এই দেখো সমতট জনপদটা কুমিল্লা, নোয়াখালী আর হলো এই যে ত্রিপুরা, এই ত্রিপুরা ছিল কিন্তু তোমার সমতট জনপদের অন্তর্ভুক্ত। আর অবস্থান ছিল কোথায় ভাইয়া? গঙ্গা ভাগীরথী নদী পূর্ব তীর থেকে মেঘনার মোহনা পর্যন্ত। এই দেখো মেঘনার মোহনা পর্যন্ত কিন্তু এটার অবস্থানটা ছিল।
আর রাজধানী ছিল কুমিল্লার বড়কামতা, বর্তমানে এটার নাম কি ভাইয়া? রোহিতগিরি। এটা মাথায় রাখতে হবে, কুমিল্লা শহর থেকে বারো মাইল পশ্চিমে বড়কামতা বা রোহিতগিরি। আর সন্ধান মেলে কি এই যে জনপদটা, এই জনপদের সন্ধান মেলে শালবন বিহারের, যার নাম ময়নামতি, ঠিক আছে। শালবন বিহারের অবস্থানটা মানে পুরোকৃতি এই জায়গায় তোমার কুমিল্লায় অবস্থানটা উল্লেখ করা যায়, উল্লেখ পাওয়া যায়। তো পরবর্তীতে আমরা দেখি চন্দ্রদ্বীপ। জনপদগুলোর মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম জনপদটার নাম কি? চন্দ্রদ্বীপ। এই দেখো জনপদটার দিকে একটু খেয়াল করি আমরা, একবারে ছোট ক্ষুদ্র। আর সব থেকে বৃহত্তম জনপদ কি ভাই বলছিলাম যে বঙ্গ জনপদটা সব থেকে বৃহত্তম জনপদ, আর সব থেকে ক্ষুদ্রতম কি? চন্দ্রদ্বীপ জনপদ। তাহলে এই চন্দ্রদ্বীপ জনপদটার পূর্ব নাম ছিল কি? বাকলা। মানে চন্দ্রদ্বীপ জনপদটার পূর্ব নাম ছিল বাকলা, মানে বরিশাল অঞ্চল অঞ্চলটা নিয়ে কিন্তু চন্দ্রদ্বীপ গঠিত ছিল। বরিশাল, বৃহত্তর বরিশাল বলা হয়, পিরোজপুর, বরিশাল, পটুয়াখালী এই অঞ্চলগুলো নিয়ে কিন্তু চন্দ্রদ্বীপ অঞ্চলটা মানে জনপদটা গঠিত হয়েছিল। অবস্থান কি ভাইয়া? বালেশ্বর এবং মেঘনা নদীর মধ্যবর্তী স্থান, বালেশ্বর এবং মেঘনা নদীর মধ্যবর্তী স্থান। এখন আসি রাঢ় জনপদ। এগুলো খুব একটা ইম্পর্টেন্ট না, বাট এগুলোর বিগত সালে প্রশ্ন পড়ার চেষ্টা করবেন। আর এই জনপদগুলো খুবই ছোট, বাট সব থেকে ইম্পর্টেন্ট যদি জনপদগুলো বলি, পুন্ড্র, বরেন্দ্র, গৌড়, হরিকেল আর হলো সমতট, বঙ্গ, এই জনপদগুলো সব থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। রাঢ় জনপদটা দেখি অবস্থান কোথায়? ভাগীরথী নদীর পশ্চিম তীরবর্তী অঞ্চল, বর্তমানে বর্ধমান অঞ্চল, ঠিক আছে, বর্ধমান জেলাকায় আমরা রাঢ় জনপদ হিসেবে উল্লেখ করতে পারি। আর অপর নাম ছিল সূক্ষ্ম, যার নাম হলো রহস্যময়ী। আর রাঢ় জনপদটা কিন্তু দুটি ভাগে বিভক্ত ছিল, একটা উত্তর রাঢ় আর একটা দক্ষিণ রাঢ়। আমরা বলছিলাম কি যে মানে প্রাচীন বাংলার দুটি জনপদ ছিল, যে দুটি জনপদ মানে ভেঙে গেছিলো, একটা হলো বঙ্গ জনপদ আর একটা হলো কি ভাইয়া রাঢ় জনপদ। এই বঙ্গ জনপদ একটা ছিল তোমার বিক্রমপুর নামে মানে পরিচিত, যেটা পদ্মা নদীর উত্তরাঞ্চলে, আর পদ্মা নদীর দক্ষিণ অঞ্চলে যেটা ছিল সেটা ছিল কি নাব্য জনপদ। আর এই দুটি জন অঞ্চলে বিভক্ত ছিল রাঢ় জনপদ, একটা হলো উত্তর রাঢ় আর একটা হলো দক্ষিণ রাঢ়। আর রাজধানী ছিল কি ভাইয়া কোটিবর্ষ। এইটা মাথায় রাখার চেষ্টা করবো। রাঢ় জনপদ যেহেতু বাংলাদেশে অবস্থান না, খুব একটা ইম্পর্টেন্ট না, বাট একবারে আবার ইম্পর্টেন্ট না বলাও ঠিক হবে না, তবে জাস্ট বিগত সালের প্রশ্নগুলো এবং বইতে যে তথ্য দেওয়া আছে ওইগুলো একটু পড়ে নিও। সপ্তগাঁও, সপ্তগাঁও জনপদটা আমরা যদি খেয়াল করি, সপ্তগাঁও অবস্থান বঙ্গোপসাগর সাগরের তীরবর্তী অঞ্চল ও খুলনা, অর্থাৎ এই অঞ্চলগুলোকে নিয়ে সপ্তগাঁও অঞ্চল গঠিত হয়েছিল। সপ্তগাঁও শর্টকাট যদি আমরা পড়ি বঙ্গকুল, অর্থাৎ বঙ্গকুল মানে বঙ্গতে বঙ্গোপসাগর আর খুলে খুলনা, ঠিক আছে। সপ্তগাঁও যদি বলি সপ্তগাঁও বঙ্গকুল, ঠিক আছে, সপ্তগাঁও বঙ্গকুল মানে বঙ্গতে বঙ্গোপসাগর, খুলে খুলনা। এটা ইম্পর্টেন্ট না, বাট পড়ে নিও ভালো করে। তো যারা ক্লাসটা দেখেছো অবশ্যই তোমরা আমার এই ক্লাসটা দেখার পরে বইতে যে বিগত সালের প্রশ্নগুলো দেওয়া আছে বিগত সালের প্রশ্নগুলো সুন্দরভাবে পড়বেন, আর বইতে এক্সট্রা কিছু তথ্য দেওয়া থাকবে সেই তথ্যগুলো পড়বেন। তাহলে এই প্রাচীন বাংলার ইতিহাস থেকে যে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি কিন্তু বলেই দিয়েছি, এর বাইরে খুব একটা পড়া নাই, তবে বইতে যে বিগত সালের প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো অবশ্যই দেখবেন। আর যারা ক্লাসটা দেখছেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক অ্যান্ড ফলো দেওয়ার অনুরোধ থাকলো, আর যারা তোমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো।